To my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি দেশি মুরগির রোস্ট নিয়ে হাজির হলাম। তো এখানে আমি যেভাবে দেশি মুরগির রোস্ট করেছি, আমি 4টি দেশি ডিক্রি মুরগি এনেছি, মাঝারি সাইজের। ওই মুরগিগুলোর ভেতরে ছোট ছোট ডিম ছিল। তো এই 4টা মুরগিতে 16টা পিস হয়েছে। তো এখানে দেশি মোরগের রোস্ট আমি ভেজেছি, ভাজাটা আমি দেখাইনি, এটা হালকা ভেজেছি। দেশি মুরগি এমনিতেই কিছুটা শক্ত, আবার একটু বেশি ভাজলে আরও শক্ত লাগবে, তাই দেশি মুরগিটা হালকা ভাজলেই ভালো। আমি যেভাবে রান্না করেছি, প্রথমে তেল দিয়েছি, তেলে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। তারপর পেঁয়াজ রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা পেস্ট দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে পানি দিয়েছি। দিয়ে একটু কষিয়ে, ঢেকে একটু কষিয়ে আমি একটা বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। এখানে দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। তো ঢাকনা উঠিয়ে আমি এখানে 1 চামচের মতো সয়া সস দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি এখানে টমেটো সস দিয়েছি। তো সয়া সস, টমেটো সস এবং টমেটো ফালি দিয়েছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও ভালো করে কষিয়েছি। তারপর আমি এই ভাজা পিসগুলো দিয়েছি। মুরগির ভাজা পিসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে 16টা পিস এখানে। তো 16টা পিস আমি প্রথমত ছোট একটা পুরাতন কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। ওই কড়াইতে এটা হবে না, আমি তখন বুঝতে পারিনি। তো এখন আমি আবার বড় সাইজের একটা কড়াইতে দিয়েছি। দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে আর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। ব্রয়লার মুরগি, রূপালি মুরগি ওগুলো ভালো করে ভাজতে হয়, আর দেশি মোরগ খুব বেশি ভাজলে এটা খুবই শক্ত হয়ে যায়, তাই হালকা ভাজলেই চলে। তো আমি এখানে এটা ঢাকনাটা খুলে আমি একটু গোলমরিচ পেস্ট, একটু বাদাম পেস্ট দিয়েছি। আমি এখানে জায়ফল, যত্রিক, সাদা সরিষা ওগুলো আমি আজকে এই রোস্টে এগুলো ব্যবহার করিনি, আমি সাদা সিধেভাবে রান্না করেছি। তো এখানে যে সাদা সিধে রান্না খুবই টেস্ট হয়েছে। তো এখানে আমি বাড়তি মশলাগুলো ব্যবহার করিনি, সব রোস্টের মশলা দেওয়া হয়, জায়ফল, যত্রিক ওগুলো দেওয়া হয়। আমি কোনো রকম কোনো রোস্টের মশলাই দিইনি, শুধু বাদাম আর ওই গোলমরিচ দিয়েছি। তো দিয়ে ভালো করে কষিয়ে তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ গুলিয়ে রেখেছিলাম এটা, তারপর 1.5 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়েছি। আমি এই রোস্টটা খুব অল্প আঁচে রান্না করেছি, খুব খুব অল্প আঁচে রান্না করেছি, আস্তে আস্তে। এখানে খুব বেশি পানি এখানে আমি ব্যবহার করিনি, কষানিতেও না আর ঝোলের জন্য না, অল্প। তো এভাবেই রান্না করলে খুবই সুস্বাদু হবে। এভাবে রান্না করে দেখেন আপনারা, খুবই ভালো হবে। আমি সবশেষে 12টা কাঁচামরিচ দিয়েছি এখানে, দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি।
আমি পেঁয়াজ বেরেস্তা করেছি, ওটা ভিডিওতে দেখাইনি। তো এই পেঁয়াজ বেরেস্তাগুলো সব শেষে এখানে আমি দিয়েছি। তো বেরেস্তা রোস্ট মাংসের মধ্যে দিলে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু লাগে। আপনাদের আমার এই রোস্ট রান্না যদি ভালো লাগে থাকে আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।